আসসালামু আলাইকুম, সুইং অ্যান্ড বেসিক ট্রেডিং চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলটি দেখছেন আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আমরা ফরেক্স ট্রেডিংয়ের গুরুত্বপূর্ণ একটি Candlestick Pattern নিয়ে কথা বলবো। তো আমরা Pin Bar ট্রেডিং স্ট্র্যাটেজি আলোচনা করার আগে বলে রাখি যে আপনারা যারা ফরেক্স শিখছেন বা ফরেক্স ট্রেডিং করছেন, আপনারা চাইলে আমাদের এই ফ্রি গ্রুপটাতে জয়েন হতে পারেন। এখানে আমরা লং টার্ম যে ট্রেডগুলো হয়, সুইং পজিশনের যে ট্রেডগুলো, এগুলো নিয়ে দিয়ে থাকি এবং সিগন্যালগুলো দিয়ে থাকি। এবং আমাদের প্রতিদিন আমরা মার্কেট অ্যানালাইসিস দিতেছি, যেন আপনারা মার্কেট সম্পর্কে অন্তত ভালো একটি ধারণা পেতে পারেন এবং সকাল থেকে যেন মার্কেট সম্পর্কে ধারণা নিয়ে আপনি ট্রেড করতে পারেন। এছাড়া আমরা মার্কেট অ্যানালাইসিস স্ট্র্যাটেজি সবই দিচ্ছি। আমরা যেমন গতকালকে আমরা একটা গোল্ড সিগন্যাল দিয়েছিলাম এবং সেটা কিন্তু আমাদের মার্কেট আমরা যেভাবে বলেছি মার্কেট কিন্তু ওভাবেই কিন্তু মার্কেট ডাউন হচ্ছে। এবং আজকে সকালে আমরা এখান থেকে একটা এন্ট্রি নিয়েছিলাম 4358 থেকে, ওটাও আমাদের প্রফিটে আসছে। এবং আমরা মার্কেট প্রথমে দেখি, অবজার্ভ করি মার্কেট কি হতে পারে। এরপরে হচ্ছে যদি আমাদের পজিশন মনে হয় তখন আমরা অর্ডার নিই। যেমন আমি 39-এর পর থেকে গোল্ড আর কখনো অর্ডার নিইনি, শুধুমাত্র আজকে অর্ডারটা নিয়েছি। তো আপনারা যারা অ্যানালাইসিস পেতে চান, অ্যানালাইসিস বা মার্কেট সম্পর্কে আপডেট জানতে চান, তারা আমাদের এই গ্রুপে জয়েন হতে পারেন। আর যারা হচ্ছে যে সিগন্যাল চাচ্ছেন, শর্ট টার্ম সিগন্যাল, তাদের জন্য আমরা রেখেছি আমাদের একটা সকাল 7টা থেকে সকাল 9টা এবং রাত 9টা থেকে রাত 11টা, এই 2 ঘন্টা আমরা সিগন্যাল ব্যবস্থা রেখেছি, শর্ট টার্ম ট্রেডিং সিগন্যাল, ঠিক আছে। তো সবাই আমাদের গ্রুপে জয়েন হবেন এবং মার্কেট আপডেট জানতে পারবেন। এছাড়াও আমরা প্রতি সোমবার রাত 9টায় আমরা একটা ট্রেডিং সেশন রেখেছি সম্পূর্ণ ফ্রিতে। তো চলুন আমরা একটু পিনবারের কথা বলি এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন, আচ্ছা, পিনবার জিনিসটা কি সেটা আমরা একটু কথা বলি। এবং আমরা অনেক সময় অনেক মেন্টর বা অনেক যারা আমাদের ট্রেনিং করান তারা অনেক সময় আমাদেরকে পিনবারটা কি সেটা বলে দেয়, বাট পিনবারের সম্পূর্ণ প্যাটার্নটা কিন্তু কেউই বলে না। অনেক সময় হয়তো ভুলে যায়, হয়তো বলতে চায় না। তো আমি বলি পিনবারটা, প্রথম পিনবারটা কি? পিনবারটা হচ্ছে এমন একটি ক্যান্ডেল যে ক্যান্ডেলের উপরে এবং নিচে শ্যাডো থাকবে এবং ফুল যে বডিটা, ফুল যে ক্যান্ডেলটা হয়েছে, এই ক্যান্ডেলের 30% হবে বডি এবং কমপক্ষে 30% হবে, সরি সর্বোচ্চ 30% হবে বডি এবং ম্যাক্সিমাম 70% হবে হচ্ছে আপনার শ্যাডো, ঠিক আছে, উপর নিচ মিলে শ্যাডো। যদি এরকম কোনো ক্যান্ডেল দেখি সেটাকে আমরা পিনবার হিসাবে ধরে নেব, ঠিক আছে। আর যদি দেখি যে আপনার আমাদের 30%-এর চেয়ে বেশি কম হয়ে গেছে বা 10% বডি আছে, তাহলে সেক্ষেত্রে সেটা অনেক সময় মর্নিং স্টার বা ডোজি হয়ে যায়, সেগুলো আমরা একটু ইগনোর করব।
তো পিনবারটা কীভাবে? পিনবারটা হচ্ছে যদি কোনো ক্যান্ডেলে 30% বডি থাকে এবং অন্য শ্যাডো থাকে 70%, তাহলে এটাকে আমরা PinBar হিসেবে ধরে নেব। এখন PinBar ট্রেডিং সেট আপটাকে আমরা তো PinBar পেলাম। PinBar ট্রেডিংয়ের সেট আপ হচ্ছে আপনি যদি সেল PinBar থেকে সেল ট্রেড নিতে চান তাহলে তার প্যাটার্নটা হচ্ছে যে ক্যান্ডেলের যে PinBarটা হবে ওই PinBarের আগে কমপক্ষে হচ্ছে দুইটা বাই ক্যান্ডেল থাকবে। বাই ক্যান্ডেল থাকার পরে একটা PinBar হবে এবং PinBarের পরবর্তী ক্যান্ডেলটা সেল ক্যান্ডেল হবে। সে সেল ক্যান্ডেলটা PinBarের আগে যে বাই ক্যান্ডেল ছিল ওই বাই ক্যান্ডেলটার লো প্রাইসকে ক্রস করে যদি ক্লোজ হয় নিচে, তাহলে সেক্ষেত্রে আপনি সেল অর্ডার করতে পারবেন। আবার যদি আপনি বাই PinBar থেকে আপনি ট্রেড নিতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কী করতে হবে, একটা PinBar হবে বাই PinBar, অর্থাৎ ক্যান্ডেলটার বডি হবে বাই ক্যান্ডেলের মতো বাই PinBar হবে এবং তার আগে অবশ্যই দুইটা ক্যান্ডেল আপনার হচ্ছে সেল ক্যান্ডেল হবে। সেল ক্যান্ডেল দুইটা ক্যান্ডেল সেল ক্যান্ডেল হবে, তারপরে PinBar পরবর্তী ক্যান্ডেলটা হবে এমন যে PinBar পূর্ববর্তী যে বাই সেল ক্যান্ডেলটা ছিল ওই সেল ক্যান্ডেলটার হাই প্রাইসকে ক্লোজ করে তার উপর যদি ক্লোজ হয় তাহলে আপনি সেক্ষেত্রে PinBar সেট আপে ট্রেড নিতে পারবেন। এটা হচ্ছে PinBarের সঠিক সেট আপ। এই সেট আপে আপনি ট্রেড নেবেন, আপনি 80% ট্রেড, শুধুমাত্র যদি PinBar দিয়ে ট্রেড করেন আপনি 80% ট্রেডই উইনিং রেশিওতে যাবে এবং আপনি ম্যাক্সিমাম প্রফিট করতে পারবেন। 1:3, 1:4, 5 পর্যন্ত আপনি প্রফিট নিতে পারবেন। ঠিক আছে, এখন আমরা চলুন লাইভ মার্কেটে যাই, একটু দেখি কেমন আমরা এগুলো পাই কিনা। যদি ইউএসডিতে আসি, PinBar, আচ্ছা, আর PinBar ট্রেড করার জন্য আপনাকে অবশ্যই মার্কেট ট্রেন্ডটা বুঝতে হবে। মার্কেট যদি আপ ট্রেন্ড থাকে তাহলে আপ ট্রেন্ড থেকে আপনাকে ডাউন ট্রেন্ডের PinBarের প্যাটার্ন খুঁজতে হবে। আর যদি দেখেন মার্কেট ডাউন ট্রেন্ডে তাহলে ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডের PinBarের প্যাটার্ন খুঁজতে হবে। আচ্ছা, আসুন আমরা এখানে একটা PinBar পেয়েছি, PinBar সেট আপ পেয়েছি। একটু যদি আমরা এখানে দেখি, আমাদের কন্ডিশন অনুযায়ী যে মার্কেট ডাউন ট্রেন্ড হবে, ডাউন ট্রেন্ড হওয়ার পরে যে ক্যান্ডেলটা PinBar হবে ওই ক্যান্ডেলটার বডি অবশ্যই 30% হবে ফুল ক্যান্ডেলটার, এবং শ্যাডো হবে 70% প্লাস এবং তার আগে দুইটা সেল ক্যান্ডেল থাকবে। এটা হচ্ছে আমাদের কন্ডিশন। এরপরে কন্ডিশন হচ্ছে তার পিনবারের পরে একটা বাই ক্যান্ডেল হবে, যে বাই ক্যান্ডেলটা পিনবারের পূর্ববর্তী যে সেল ক্যান্ডেল ছিল ওই সেল ক্যান্ডেলটার হাই প্রাইসকে ক্রস করে তার উপরে ক্লোজ হবে। তো এক্ষেত্রে আমরা দুটো জিনিস খেয়াল রাখবো। এক্ষেত্রে যখন পিনবারের পরবর্তী ক্যান্ডেলটা যদি এরকম না হয়, মানে পিনবার হওয়ার পরবর্তী ক্যান্ডেলটা যদি এরকম না হয়, তাহলে তার পিনবারের পরবর্তী আমরা তিনটা ক্যান্ডেল খেয়াল করব। পিনবারের পরবর্তী তিনটা ক্যান্ডেলের ভিতর যদি আমরা আমাদের কনফার্মেশনের এই যে বড় ক্যান্ডেলটা পেয়ে যাই, তাহলে আমরা ওখান থেকে একটা বাই ওপেন করব এবং স্টপ লস দেবো হচ্ছে পিনবারের নিচে, টেক প্রফিট দিব হচ্ছে 1:3 1:4। তাহলে আমরা যদি এখানে, এটা হচ্ছে আমাদের পিনবার কনফার্মেশন, এটা হচ্ছে পিনবার এবং এটা হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেল। এখানে আমাদের এন্ট্রি হবে বাই এন্ট্রি, স্টপ লস হচ্ছে এই জায়গায় প্রায় 60 পিপস এবং টেক প্রফিট হবে আমাদের মিনিমাম 180 থেকে 240 পিপসের মধ্যে। দেখুন এখানে কিন্তু আমরা 180, এখান থেকে আমাদের খেয়াল করি 180 পিপস কিন্তু আমরা 180 এবং 224, 180 এবং 240 পিপস কিন্তু আমরা এখান থেকে টেক প্রফিট নিয়ে নিয়েছি। তবে 180 অর্থাৎ 1:3 টেক প্রফিট ম্যাক্সিমাম টাইমেই আপনি পাবেন। তো এটা হচ্ছে PinBar ট্রেডিং স্ট্র্যাটেজি এবং PinBar এভাবেই কাজ করে। তবে PinBar ট্রেডিং স্ট্র্যাটেজিতে আপনি পিনবারের ফুল সেট আপটা, আপনি মার্কেটে অনেক PinBar পাবেন। আপনি যদি এখানে খুঁজেন, যেমন এখানে একটা PinBar আছে, এখানে একটা PinBar আছে, তারপরে আপনার এখানে একটা PinBar আছে। কিন্তু PinBar থাকলেও আপনার পিনবারের যে ফুল যদি সেট আপ যদি আপনি না মিলান তাহলে ট্রেড নিতে পারবেন না এবং ফুল সেট আপ পেতে বেশ কিছু সময় লাগে এবং একটা ধৈর্যের বিষয় থাকে PinBar। তবে যদি আপনি ধৈর্য ধরে এই সেট আপ নিতে পারেন ট্রেড, তাহলে অবশ্যই আপনি প্রফিট করতে পারবেন। যেমন এখানে একটা আমাদের আছে, আমরা যদি খেয়াল করি এখানে সেল PinBar থেকে একটা এন্ট্রি আছে, যে পিনবারের আগে দুইটা বাই ক্যান্ডেল, তারপরে PinBar এবং পিনবারের পরবর্তী ক্যান্ডেলটা তার প্রিভিয়াস পিনবারের পরবর্তী সেল ক্যান্ডেলটা পিনবারের আগে যে সেল ক্যান্ডেল বাই ক্যান্ডেল ছিল ওটা লোকে ক্রস করতে পারেনি, কিন্তু পিনবারের পরবর্তী ক্যান্ডেলের পরবর্তী ক্যান্ডেলটা অর্থাৎ পিনবারের পরের 2-3 নম্বর ক্যান্ডেলটা PinBar আগে যে সেল ক্যান্ডেল বাই ক্যান্ডেল ছিল ওটার লো প্রাইসকে ক্রস করে ডাউনে গেছে এবং এখানে একটা সেল স্টপ লস হবে PinBar একটু উপরে আর টেক প্রফিট হবে 1:3। তাহলে কত আসতে 500 150 হচ্ছে টেক প্রফিট। দেখুন এখানে 150 কিন্তু টেক প্রফিট পেয়ে গেছে। যদি ফুল সেটআপ আপনারা মিলাতে পারেন PinBar দিয়ে, তাহলে অবশ্যই PinBar থেকে চমৎকার রকম প্রফিট করা যায়। 1:3 রেশিওতে প্রফিট করা যায়। শুধু একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে কখন পিনবারের ফুল সেটআপ পাওয়া যায়। ফুল সেটআপ না পেয়ে যদি আপনি ট্রেড নেন PinBar থেকে, তাহলে আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে যাবে, কারণ আপনি ঘন ঘন PinBar পাবেন, ঘন ঘন ট্রেড নেবেন, অ্যাকাউন্ট জিরো। আর ফুল সেটআপ পাবেন খুব কম, কিন্তু যদি পান তার ভিতর দেখবেন 70%ই আপনার উইনিং রেশিও থাকছে এবং রিস্ক রেশিও 1:3। তো আশা করছি সবাই বুঝতে পারছেন এবং কারো যদি কোনো অসুবিধা হয় আমাদের গ্রুপে জয়েন হন, প্রশ্ন করুন, ইউটিউবের নিচে কমেন্টস করুন, আমরা অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেবো। ধন্যবাদ সবাইকে।